নাগরিকত্ব সংশোধনী আইন অর্থাৎ সিএএ কার্যকর হতেই উচ্ছ্বসিত হলেন প্রাক্তন পাক ক্রিকেটার দর্শক বন্ধু, প্রাক্তন পাক ক্রিকেটার দানিশ কানেরিয়া। নাগরিকত্ব সংশোধনী আইন লাগু করায় নরেন্দ্র মোদি ও অমিত শাহকে একসঙ্গে ধন্যবাদ জানালেন এই এই পাকিস্তানি ক্রিকেটার। এক্স হ্যান্ডেলে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ধন্যবাদ জানিয়েছেন এবং নরেন্দ্র মোদী সরকারের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন এই ক্রিকেটার। আপনারা জেনে থাকবেন, করাচির হিন্দু পরিবারে জন্মগ্রহণ এই দানিশের। তিনি বলেছেন, এবার থেকে পাকিস্তানে হিন্দুরা অর্থাৎ পাকিস্তানে হিন্দুরা মুক্ত আকাশে শ্বাস নিতে পারবেন। বুঝতে পারছেন দর্শক বন্ধুরা, নিশ্চয়ই নিশ্চয়ই এটা একটা ঐতিহাসিক পদক্ষেপ ভারত সরকারের পক্ষ থেকে এবং ভারতের পাশাপাশি পাকিস্তানে হিন্দুরাও যে মুক্ত আকাশে শ্বাস নিতে পারবেন সে কথা সেই দেশে ক্রিকেটার একসময় পাকিস্তানে খেলেছেন এই ক্রিকেটারই স্বীকার করে নিচ্ছেন। এটাই প্রথম নয় দর্শক বন্ধুরা, পাকিস্তান দলে খেলা এই হিন্দু ক্রিকেটার গত জানুয়ারি মাসে রাম মন্দির উদ্বোধনের সময়ও বেশ কয়েকটি টুইট করেছিলেন। লিখেছিলেন জয় শ্রীরাম। শ্রীরামচন্দ্রের জন্মভূমিতে মন্দির উদ্বোধনের আগে গেরুয়া পতাকা নিয়ে ছবিও পোস্ট করতে দেখা গেছে তাকে। এমনকি রামলালার প্রাণ প্রতিষ্ঠা নিয়েও উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন এই ক্রিকেটার। এর পাশাপাশি পাকিস্তান থেকে আসা শরণার্থীরাও কিন্তু ভারত সরকারের এই পদক্ষেপকে স্বাগত জানাচ্ছে। জানা যাচ্ছে যে শরণার্থীদের একটি বড় অংশ মোদী সরকারের এই সিদ্ধান্তে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। অন্তত পাঁচশো জন এমন শরণার্থী মোদী সরকারের এহেন সিদ্ধান্তে ভারতের নাগরিকত্ব পেতে চলেছেন, যেমনটা জানা যাচ্ছে। এবং এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এক শরণার্থী বলেছেন যে আমি এবং আমার পরিবার এক দশক ধরে এই সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছিলাম। যে খবরটা না দিলে নয় দর্শক বন্ধুরা, যে রাজস্থানেও পাকিস্তান থেকে আসা বহু হিন্দু শরণার্থী বসবাস করেন এবং মোদী সরকারের এই ঘোষণার ঠিক পরেই গতকাল জয়পুরের রাস্তায় বাজি ফাটাতে দেখা গেছে সেই সমস্ত সাধারণ মানুষকে। গতকাল একই ছবি ধরা পড়েছে বাংলাতেও। দেখেছেন আপনারা যে একেবারে ঢাক ঢোল নিয়ে উৎসবে মেতে উঠেছেন মতুয়া সমাজের মানুষরা, কারণ দীর্ঘদিন এই নাগরিকত্বের দাবিতে আন্দোলন চালিয়ে গিয়েছেন এই মতুয়ারা এবং অবশেষে প্রধানমন্ত্রীর সিদ্ধান্তে তাদের যে এই স্বপ্ন পূরণ হতে চলেছে তাও স্বীকার করেছেন গতকাল বিভিন্ন সংবাদ মাধ্যমে, সেটাই দেখা গেছে। তবে দর্শক বন্ধুরা, এবার আলোচনা করব কি এই সিএএ। আমাদের অনেকেরই আমাদের অনেকেরই এর ধারণা কিন্তু এখনও পর্যন্ত সুস্পষ্ট হয়নি আমাদের কাছে। তো সেই নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব আপনাদের সঙ্গে এই প্রতিবেদনে। এবং কি হতে চলেছে সর্বোপরি এই সিএএ যে চালু হলো তার ফলে কি হতে চলেছে সর্বোপরি, এবং বাংলার ভোটে বাংলার ভোটে সর্বোপরি এর কতটা প্রভাব পড়তে চলেছে, কি বলছেন বিশেষজ্ঞরা। Loksabha election এর আগে বিজেপি কি এটা মাস্টার স্ট্রোক, অনেকেই বলছেন সেটা। এখনও পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রকের তথ্য যেটা বলছে যে ভারতীয় নাগরিকদের সঙ্গে এই সিএএ বা নাগরিকত্ব সংশোধনী আইনে কোনো সম্পর্ক নেই। এমনকি এমনকি এই জায়গাটা শুনবেন আপনারা, এমনকি মুসলিম সহ ভারতীয় নাগরিকদের উপরও সিএএ এর কোনো প্রভাব পড়বে না। কাদের জন্য কার্যকর হবে এই সিএএ? জানা যাচ্ছে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের পর পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে বিতাড়িত হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান শরণার্থীদের জন্য এই নাগরিকত্ব সংশোধনী আইন। এবং এই তিন দেশ বা অন্য কোনো দেশ থেকে আসা মুসলিম সহ অন্য কোনো বিদেশি শরণার্থীদের জন্য এই সিএএ লাগু হবে না। এবার এই তিন দেশ থেকে আসা হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ এবং পার্সি এবং খ্রিস্টানদের কিভাবে সুবিধা হতে চলে এই সিএএ থেকে? এ প্রসঙ্গে অবশ্যই বলবো যে পাসপোর্ট বা ভিসার মতো যদি নথি না থাকে এই সম্প্রদায়ের মানুষের কাছে, সেক্ষেত্রে ভারতীয় নাগরিকত্বের জন্য তারা কিন্তু আবেদন করতে পারবে, যেটা বলছে কিন্তু এই সিএএ নতুন আইনে। এবার আসি দর্শক বন্ধুরা সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা, যে এই দেশগুলি থেকে আসা যারা অবৈধভাবে আমাদের দেশে ভারতে এসেছে সেই মুসলিমদের কি বিতাড়িত করা হবে? কি বলছে এই citizen amendment act C A A নতুন আইন? এই প্রসঙ্গে অবশ্যই বলবো আপনাদেরকে যে একেবারেই কিন্তু না। অর্থাৎ অনেকের যে ধারণা আছে যারা অবৈধভাবে বসবাস করছে, অর্থাৎ অব যে মুসলিমরা অবৈধভাবে আমাদের দেশে ভারতবর্ষে বসবাস করছে তাদেরকে তাড়িয়ে দেওয়া হবে, এই কথাটা কিন্তু একেবারেই সত্যি না। এবার আরও একটি প্রশ্নের উত্তর, আপনারা জানতে চাইছিলেন যে এই তিন দেশ, যে তিন দেশের কথা বলা হচ্ছে অর্থাৎ পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান, এই তিন দেশ থেকে ধর্মীয় কারণে অত্যাচারের শিকার হওয়া হিন্দুরা কি এই সিএএ এর জন্য আবেদন করতে পারবেন? এ প্রসঙ্গে উত্তর হবে কিন্তু না। তাদের অন্য ধর্মের বিদেশি নাগরিকদের মতোই আগের পদ্ধতিতে কিন্তু আবেদন করতে হবে। অর্থাৎ সিএএ থাকলেও উনিশশো পঞ্চান্ন নাগরিকত্ব আইন অনুযায়ী তারা কোনো রকম অতিরিক্ত কিন্তু বা বাড়তি সুবিধা পাবেন না। আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে সিএএ এর কারণে ধীরে ধীরে ভারতীয় নাগরিকত্ব হারাবেন কি মুসলিমরা? এ প্রসঙ্গে আমি অবশ্যই বলবো যে সিএএ কোনো ভারতীয় নাগরিকের ওপর কোনো প্রভাব ফেলবে না, আবারও বলছি। এবং অবশ্যই বলবো যে সব ভারতীয় নাগরিকরাই তাদের সংবিধান প্রদত্ত যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকার অবশ্যই পাবেন এবং কোনো ভারতীয় নাগরিককে তার নাগরিকত্ব থেকে বঞ্চিত করবে না এই সিএএ। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি যে জানতে এবং অজান্তে যে হইচইটা পড়েছে, আশা করি আমার এই প্রতিবেদন আপনাদের সেই প্রশ্নের অনেক প্রশ্নেরই হয়তো উত্তর দিয়ে দিচ্ছে। এবং এ প্রসঙ্গে যে তিন পড়শি দেশের কথা বলা হয়েছে, সেই তিন পড়শি দেশের, অর্থাৎ আমাদের যে প্রতিবেশী দেশ, সেই তিন প্রতিবেশী দেশের জন্য ভারতীয় নাগরিকত্বের সুযোগ করে দেবে কিন্তু এই নতুন আইন। এবার এই প্রতিবেদনের একদম লাস্ট কোশ্চেনে আমি পৌঁছাচ্ছি, যেটা ছিল যে বাংলার ভোটারদের মধ্যে সিএএ এর প্রভাব কতটা পড়বে। এ প্রসঙ্গে অবশ্যই বলবো যে এরকমভাবে স্ট্যাটিস্টিক্যালি সিএএ এর প্রভাব আগামী লোকসভা ভোটে কতটা পড়তে চলেছে বা আদৌ পড়বে কি পড়বে না, সেটা কিন্তু এত আগাম বলা যায় না। তার জন্য সত্যিকারে লোকসভা ভোটের ফলাফলের দিকে আমাদের সকলের নজর রাখতে হবে এবং আগামী লোকসভা ভোটের ফলাফলই একমাত্র বলতে পারে যে এই সিএএ এর কোনো প্রভাব আদৌ লোকসভা ভোটে পড়লো কি পড়লো না। তো এই ছিল দর্শক বন্ধুরা আজকে আমার এই বিশেষ প্রতিবেদন। যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করবেন, আর এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য আমাদের Bengal Job with Study YouTube চ্যানেলে পাশে থাকবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। নমস্কার।